আমার বিয়ের রাত্রের ভ্লগ আর শ্বশুরবাড়ি যাওয়া পরের দিন সকালবেলা যাওয়ার পর্যন্ত এই ভ্লগটা রয়েছে। তো আমি বিকাল 5টায় মেকআপ করতে বসেছি, অলরেডি আমি লেট হয়ে গেছি, তাড়াহুড়ো করছি, একটু প্যানিকও করছিলাম কারণ 8টার দিকে আমি বসেছিলাম ওইদিকে। আর আমি তো ভিডিও করতে পারিনি, তো যে আসে সেই একটু করে ভিডিও করছে। চলো দেখাই আমার টোটাল বিয়ের ডেকোরেশন কী, মানে কী রকম হয়েছে দেখতে। এখানে আমার বিয়ের মঞ্চটা আমার বৌদি আলপনা দিয়ে দিচ্ছে, আর এইদিকে বাড়ি সব টুনি লাইট দিয়ে সাজানো হয়েছে, আর একটা বসার জায়গা, আর এই হচ্ছে বাড়ি। মানে সমস্ত কিছুটা আমার প্ল্যানিংয়ে ছিল যে এরকমভাবে বাড়িটা সাজানো হবে। আর এখানে হচ্ছে কফি ফুচকা স্টল বসে গেছে, এখানটারও খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে। আর আমার বাড়িটা এত সুন্দর লাগছে নিজেকে, মানে আমার খুব ইচ্ছা ছিল আমার বাড়িটা গোটা দোতলা বাড়িটা সাজবে। আর আমাদের এই গাছটাও সাজিয়ে দিয়েছে। আর এখানটা হলো বরের বসার জায়গা, আর আমার জায়গাটা খুব সুন্দর। আর এখানে হচ্ছে ডিজে বক্স, লাইট সব কিছু করে দিয়েছে। আর এই হচ্ছে মানে রাস্তার লাইটিংটা করেছে, মানে এই লাইটিংটা আমার খুব ভালো লেগেছে, কালারফুল লাইটিং, মানে এক কালারের করে নে, এটাই যা মানে খুব ভালো লেগেছে এই লাইটিংটা। তো এটা পুরো রাস্তাটা করে দিয়েছে। আর এই তো এরকম দেখতে লাগছে, মানে খুব সুন্দর লাগছিলো আমার নিজেরই, মানে এগুলো তো আমি সেরকমভাবে দেখিনি। আর এখানে সবাই মানে তখন সন্ধ্যের দিকে ও ভিডিওটা মানে আমার ভাই ক্লিপটা নিয়েছে। আর এই হচ্ছে আমার বিয়ের গেট, বিয়ের গেট এরকম ফ্লাওয়ার ডেকোরেশন, মানে প্যান্ডেলওয়ালা আমাকে বলেছিলো যে লাইটের ডেকোরেশন, আমি বললাম না আমার সব ফ্লাওয়ার ডেকোরেশন হবে, ওটা আমার ভালো লেগেছিলো। আর এখানে আমাদের পোস্টারটা মানে আমাদের প্রি ওয়েডিংয়ের পোস্টারটা আছে, তো ওইটাই টাঙিয়ে দিয়েছে, ক্যামেরাম্যান নিয়ে এসেছিলো। আর এই হচ্ছে ক্যাটারিংয়ের লোক চলে এসেছে, সব এখান থেকে জলগুলো নিয়ে যাচ্ছে। আর এখন বাড়ি সব যে ফাঁকা রয়েছে, যে যার মতন সাজছে। আর এই যে আমার এখানে বিয়ে এর পদ্মটা ছিল। আর এখানে আমি চলে এসেছি তখন প্রায় 8টা, আর অলরেডি গেস্ট এসে ওয়েট করছিল আমার জন্য, আমি কখন ওখানে যাব। তো এসে দেখছি সব জমজমাটি হয়ে গেছে। আর আমার বিয়ের লোক আমার পার্সোনালি মানে খুবই ভালো লেগেছে। আর আসার পরেই দেখছি এখানে বর চলে এসেছে, আর আমি ওইদিকে একা পড়ে গেছি, মানে একা একা ভাবছি যে আমাকে ছেড়ে ছুড়ে সবাই চলে গেল। আর এখানে বাজি পোড়ানো হচ্ছে, প্রচুর বাজি পোড়ানো হয়েছে। আর বাজি পোড়ানোর মানে দুর্ঘটনাও হয়েছে, দুর্ঘটনা বলতে সেরকম কিছু নয়, দেখো তোমরা দেখতেই পাচ্ছ অনেকে ভয় পেয়ে সরে আসছে। মানে কি বলো তো, একটা ভুল হয়েছে, বাজিগুলো একটু দূরে গিয়ে ফাটালে হয়তো ভালো হতো। আর এখানে সৌরভ বসে সবাই মানে আতঙ্ক হয়ে গেছে। আর বাজি পুড়ে আমাদের ফুলের গেটটা যেটা আছে ওখানটা করে চলে গিয়েছিলো, তো দীপঙ্কর দা ওটাই পেরে দিচ্ছিলো, মানে সবাই একটু ভয় খেয়ে গিয়েছিলো। ও এরকম মানে একটু যদি দূরে বাজিগুলো পোড়ানো হতো না, তাহলে মনে হয় এই ঘটনাটা আর ঘটতো না। যাই হোক ঘটে গেছে, আর কিছু করার নেই। আর এখানে সবাই এনজয় করছে ডান্স করে। আর এখানে আমি দেখতে এসেছি সব কী কী করছে, তারপর আমাকেও টেনে নিল ডান্সের মধ্যে, আমিও ডান্স করে নিলাম। আর এখানে মাসি বললো বেশিক্ষণ এখানে থাকতে হবে না, চল যেখানে শ্বশুরবাড়ির লোক চলে এসেছে। তো তারপরেই এখানে আমাকে বিয়েতে মানে এটা আমাদের প্রথম রিচুয়ালস যেটা হয় সাত পাকে ঘুরিয়ে মানে শুভ দৃষ্টি করানো। মানে আমার কিছু ভিডিও ক্লিপ আগে পরে হবে হয়তো, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো আমি যতটা পারছি মানে আমি তো নিজে থেকে ভিডিও করতে পারিনি, তো ভাইকে বলে রেখেছিলাম, তো ও যতটা পেরেছে করেছে। ভাই দিদি সবাই মিলে ভিডিও করেছে, আর সবার কাছ থেকে আমি ভিডিও নিয়ে ভিডিও করছি। তো এইখানে আমার শুভদৃষ্টি সাত পাকে ঘোরানো হচ্ছে। আর মানে আমি এই বিয়েটা এতটা নিজে থেকে এনজয় করেছি, মানে কি বলবো। আর এখানে শুভদৃষ্টি হওয়ার পর এইখানে বাবা সম্প্রদান না কি বলে ওইগুলো সব করে নিচ্ছে, মানে আমাদের বাড়ি থেকে যেটা দেওয়া হয়। আর এখানে হচ্ছে এই শুভদৃষ্টি, মানে ফাইনালি আমাদের দুজনের এই মুহূর্তটা এলো। অনেক বছরের প্ল্যানিং ছিল, তো ফাইনালি সেই দিনটা এসেছে। আর এখানে মা আমার কন্যাদান করছে, তো মা বসে পড়েছে। আর এখানে ও আর আমি এই হস্তবন্ধনে মানে যেইগুলো বিয়ের রিচুয়ালস আছে আমাদের সেগুলোই হচ্ছে। তো আর আমি সব সময় হেসে গেছি, মানে নিজে থেকে এত খুশি ছিলাম। আর এখানে আংটি দান হচ্ছে, তো মা সেটা সৌরভকে পরিয়ে দিচ্ছে আংটিটা। তো এই আংটি হচ্ছে দানের সাথে দিতে হয়, তো সেটাই দিচ্ছে। তো আমি আমাদের বাড়ির সবাই এনজয়মেন্ট করেছে, কারণ 10 বছর পর আবার বাড়িতে বিয়ে হচ্ছে। সেই আমার মেজদির বিয়ে হয়েছে এরকম জমজমাটিভাবে, মানে 2015 সালে। আর মাঝখানে বড়দির বিয়েটা লকডাউনে হয়েছে, তাই কোনো কিছু হয়নি। তারপরে 2025-এ আমার বিয়ে, সব কুটুমজন এসেছিলো, সবাই এনজয় করছিলো। আর আমরা আমাদের যে বিয়ে প্রস্তুতি চলছে সেগুলো। আর একটা হচ্ছে মানে আমাদের বিয়ে লগ্ন ছিল 12টা থেকে শুরু, মানে সারা রাতই ছিল। এবার আমাদের বিয়েতে বসতে করতে 1:30 বেজে গেছিলো, মানে অনেকটা লেট হয়ে গেছিলো। শুধু বাড়ির লোক কুটুম ছাড়া আর কেউ ছিল না, সব গেস্টরা চলে গেছে, মানে বর দেখে চলে গেছে। বর তো ঢুকেছে 11টার সময়, অনেকটাই লেট। ফাইনালি সেই মুহূর্ত আসতে চলছে। আর এইদিকে সিঁদুরটা মানে সৌরভ বলছে সিঁদুরটা কম হয়ে গেছে, আর একটু সিঁদুর চাই। মানে ও প্রথম থেকে বলেছে যে তোর নাকে সিঁদুর পরতে হবে। ফাইনালি মানে ও যখন সিঁদুরটা পরিয়েছে, মানে সিঁদুরটা আমার নাকে এসেই পড়েছে, তো ও সেটাই বারবার দেখছিলো। যাই হোক নাকে পড়েছে। আর এখানে আমাদের কিছু ফটোশ্যুট হয়েছিলো। আর এই হচ্ছে মানে খই পোড়ানো, আমাদের নিয়ম অনুযায়ী খই পোড়ানো হচ্ছে। আর মানে খই পোড়ানো হচ্ছে আমাদের শেষ রিচুয়ালস ছিল। দেন এরপর ঘরে ঢুকলাম যে যে যার মতন। এবার ঘর আটকানো চলছে মানে। আর এখানে তোমাদের একটু অসুবিধা হবে, কারণ ল্যান্ডস্কেপ প্রোটেক্টেড আছে, তো একটু প্রবলেম। আর এখানে ঘর ঘেরা হচ্ছে, মানে আমার বিয়েতে মানে সবাই আটকে ছিল যে টাকা দিতেই হবে। এখানে সব বোনেরা রয়েছে, পপি সব রয়েছে। আর এইদিকে সৌরভের সব বন্ধুরা দাঁড়িয়ে আছে, মানে দর দাম করছে, যেরকম একটা ব্যাপার হয়ে গেছে। এরা যেটা অ্যামাউন্টটা বলছে ওরা সেটা না বলছে, আমি অ্যামাউন্টটা তুলছি না, তো সেইখানে হচ্ছে। আর আমরা দাঁড়িয়ে আছি, মানে এটা নিয়ে প্রায় আধা ঘন্টা আমাদের কথা চলেছে। আমরা বিয়ের পর এরকমভাবেই কাটিয়েছি দাঁড়িয়ে দুজনে। আর সৌরভ তো মুখই খোলে না, বলে দিয়েছে যে আমার বন্ধুরা বুঝে নেবে। দিয়ে এখানে ফাইনালি আমাদের ঘরে খেতে দিয়েছে, কারণ প্রায় 3:30 বেজে গেছিলো। আর বললো যে খেতে হবে না প্যান্ডেলে, তো ঘরেই চলে আয়, ঘরে খেতে দিয়ে দিচ্ছি। আমরা তারপরেই খাওয়া দাওয়া মিটিয়ে বাসর ঘরে চলে এসেছি। আমাদের দোতলায় বাসর ঘর করা মানে সব কিছু প্রোগ্রাম ছিল। আর এখানে সবাই ফাটিয়ে ডান্স করেছে বাসর ঘরে, মানে খুব এনজয়, গল্প টল্প বলতে সবাই ডান্স করেছে। সৌরভের বন্ধুরা যারা এসেছিলো তারা ডান্স করেছে, আমার বান্ধবী, আমার জামাইবাবু পর্যন্ত সবাই ডান্স করেছে বাসর ঘরে। আর এখানে তারপরে আবার ক্লিপগুলো ভালোভাবে করছি, মানে দিয়েছি। তখন আমি বললাম না একটু অ্যাডজাস্ট করে নিও, আগু পিছু এরকম ক্লিপ আছে, তো আমার কিছু করার নেই, মানে এরকম হয়ে গেছে। বাসর ঘরে ফুল টু এনজয় করেছে সবাই মিলে এনজয়। আর আমরা দুজনে খুব এনজয় করেছি। আমাদের যে ডান্সগুলো করবো ভেবেছিলাম সেইগুলোও হয়েছে। আর এখানে দেখো সৌরভ ওর বন্ধু দুজনে মিলে ডান্স একটা করছে, মানে সৌরভ মোটামুটি ডান্স করে টুকটাক, আর ওর বন্ধু দেখো ডান্সগুলো করছে, আর আমরা সেটাই বসে দেখছি। আর মানে সবাই কিন্তু অনেক সবাই বাসর ঘরে ছিল। এবার বাসর ঘর কাটতে কাটতে মানে একদম ভোর হয়ে গেছে, 6:30 বেজে গেছে। আর মানে এটা প্রায় 5টা বাজে, 5:30টার সময় করে বাজে তখন আমরা বেরিয়েছি। আমি সেটাই বলছি, আমি ফার্স্ট টাইম এত ভোর সকালটা আমি দেখতে পাচ্ছি।
বা এই ভোরবেলাটা আর কোনোদিন বেরোনো
আমরা সবাই বাইরে বেরিয়ে পড়েছি, ওইদিকে আমার বান্ধবী রয়েছে, বরকে নিয়ে একবারে ঘুরতে বেরিয়ে গেছি। আর আমার এই সাজটা এরকমই থাকবে, এটা চেঞ্জ হবে না।
হ্যাঁ।
এখানে টুবাই সবাই আছে। আর দিনের বেলা লাইটিংগুলো দেখে কেমন মনে হচ্ছে যে মানে এরকম।
গাইস, কেয়া বরবাদ হয়ে গেল, এতগুলো বারণ করলাম মেয়েটাকে শুনলো না, মেয়েটা লাস্টে বরবাদ হয়ে গেল।
তারপরে আবার ছবি তোলা হচ্ছে, ও বলছে যে, আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, ও গায়ে পুরো চাপা দিয়ে দিয়েছে।
ও সে রিলস গুলো ছিল না, সেগুলো গেল তো।
আর পুরো সারা রাত ঘুম হয়নি আমাদের, মানে জেগেই ছিলাম। দিয়ে তারপরে এই সকালবেলা দেখছি চারিদিকটা, এই ভিডিওটা তো আমার ভাই নিয়েছে, আমি তো করতে পারিনি।
শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
তো কত খাবার নষ্ট হয়েছে, আমাদের খাবার বেঁচে গেছে, মানে এতটা পরিমাণে খাবার বেঁচে গেছে, গায়েও লাগছে।
দেখা দেখারে, লাইটে বোঝা যাচ্ছে না, সব বোঝা যাচ্ছে। অনেকটা ভাত আছে। আমি গামলার সাইজ দেখাবো নাকি এবার?
কি করা যাবে, অনুষ্ঠান বাড়িতে এরকম হামেশা হতেই থাকে, খাবার শর্টও হয়ে যায়, আবার খাবার বেশি হয়ে যায়।
কাটা দেখা, ওটাই দেখাবো, ওটাই দেখাবো।
আমাদের প্রচুর খাবার বেশি হয়ে গেছে, মানে নষ্ট হয়েছে, খুব খারাপও লাগছে।
এরাম করে। ব্যাস।
আর এই হচ্ছে বিয়ের পরের দিন, মানে মেয়েদের বিয়ে শুধু সারা দিনটা, মানে একটা দিনের ব্যাপার, একটা দিনের জন্য কত তোড়জোড়, তাই না? দেখো এখন সব ফাঁকা ফাঁকা হয়ে গেছে, আমার বসার জায়গাটা সব বাইক রেখে দিয়েছি, মানে যে যার মতন হয়ে গেল। মেয়েদের বিয়ে, এই বিয়ের অনুষ্ঠান সব একই দিনের ব্যাপার। আর এখানে আমি রেডি হচ্ছি, মানে আমি এবার শ্বশুর বাড়ি যাব বলে।
তো এখানে মানে আমাকে দিয়ে আলতা পরিয়ে দিয়েছে, সবাই সকালবেলা বসে আছি। আর রাত্রি সারা রাত কোনো ঘুম হয়নি, কিচ্ছু হয়নি, তো কিচ্ছু মনে হয়নি, এতটা এনার্জি আমি ছিলাম যে আমার কিছু মনে হয় না যে ঘুম হয়নি বলে কিছু মনে হচ্ছিলো।
কাজ করছো এখানে। আচ্ছা।
যে ওরা তাড়াহুড়ো করছিলো যে তাড়াতাড়ি আশীর্বাদে আমরা বসতে পারলে তাহলে তাড়াতাড়ি পৌঁছাতে পারবো, কারণ আমাদের সেই দিনই রিসেপশান ছিল। এই দিনই রিসেপশানটা মানে আমাদের 3 দিনে হয় না, দুদিনেই করতে হয়েছে। তো তারপরে আশীর্বাদের জায়গায় আমরা বসে পড়লাম, যেখানটা মানে সকালবেলা সব ফুলের মানে কাজগুলো যেগুলো ছিল যারা সকালবেলায় খুলে নিয়ে চলে গেছে, তো ওখানটা আমার ফাঁকা হয়ে গেছে। আর পেছনে ব্যাকগ্রাউন্ডটা ছিল, তো এখানটা করেই বসলাম যে ঘরে আর বসবো না, উঠোনে বসি, যাতে ভালোভাবে সবাই থাকতেও পারবে, সবাই আর ভালোভাবে আশীর্বাদ করতে পারবে, আমার ভিডিও ফুটেজগুলো ভালো হবে। দিয়ে এখানে আশীর্বাদ শুরু হয়ে গেছে, সবাই চলে এসেছিলো, মানে আমার পিসিরা সব কিছু ও বাড়িতে ছিল, মানে আমার কাকার বাড়িতে ছিল, তারা সবাই চলে এসেছে। আর এইদিকে সব একে একে আমাকে আশীর্বাদ করে নিচ্ছে আমাদের দুজনকে। যেটা হয় মানে খুব মা যখন আশীর্বাদটা করতে এসেছিলো এতটা কষ্ট হচ্ছিলো, আমি ভাবি মানে যারা আগে করে আসলো তার কিচ্ছু মনে হচ্ছিলো না, হাসি মুখে আশীর্বাদ নিচ্ছিলাম। যখনই মা আশীর্বাদ করতে এলো না, তখনই মানে মুড একদম অফ হয়ে গেল, কান্নাকাটি শুরু হয়ে গেল। আর মায়ের তো সকাল থেকে মুখটা ভার হয়েছিল সব কিছু। তারপরে মা এদিকে খই দই খাইয়ে আমাদের দুজনকে পাঠিয়ে দিল। এই যে আমাদের গাড়ি রওনা দিল, দিয়ে গাড়ি রওনা দিয়ে মাঝপথে চলে এলাম। এখানে আমরা সবাই গাড়িতে আছি, মানে গাড়ির মধ্যে যে কটা ওর বন্ধুরা ছিল সবাই। আর এখানে জিয়া আমাকে রাখতে এসেছিলো, জিয়া আর আমার বান্ধবী দুজনেই আমার বাড়ি থেকে, এই যে এরা দুজনেই আমার বাড়ি থেকে এসেছে রাখতে। তো জিয়ার একটু শরীরটা খারাপ ছিল, ঘুম সারাদিন ঘুম সেরকম হয়নি। আর জিয়ার তো সকালবেলা উঠে কান্না হয়ে গেছিলো, মানে সেই সময়টা ভিডিও করতে পারিনি। মানে আমি যখন বাসর ঘর থেকে নেমে আসি আর ওর ঘুমটা ভেঙে গেছে, যখনই দেখছি এরকম সিঁদুর অবস্থায় ও এত কান্না করছিলো, কেন কান্না করছিলো আমি জানি না। দিয়ে তারপরে এখানে ডাব খেলাম, কারণ টায়ার্ড হয়ে গেছিলো সবাই। এখানে একটু রেস্ট নিলাম, ডাবও খাওয়া হলো, ডাবের জল। আর আমাদের যেতে যেতে অনেকটা আমার শ্বশুরবাড়ির দূর, মানে রাস্তাটা অনেকটাই, তো অনেকবার থেমেছি, থামতে থামতে গেছি, মানে রেস্ট নিতে নিতে গেছি এরকম। আর জিয়া ওরকম কান্নায় ভেঙে গিয়েছিলো, কারণ ও তো বিয়েটা দেখেনি, ও ঘুমিয়ে গেছিলো। কারণ অত রাত্রে লগনসা, তাহলে বাচ্চারা কতক্ষণ জেগে থাকবে, তাই না? জিয়া ও প্রায় জেগেছিলো, দেড়টার মতন করে জেগেছিলো, কিন্তু যখন আমার সিঁদুর দান এইসব বিয়ের রিচুয়ালসগুলো হয়, ও ছিল না, ঘুমিয়ে গিয়েছিলো। আর এই যে জিয়ার এখন মুড ঠিক হয়ে গেছে, ও গাড়িতে ঘুমাতে ঘুমাতে এসেছে, তাই এখন ওর মুডটা ফ্রেশ লাগছে। তো আমরা এক জায়গায় দাঁড়িয়েছি, দাঁড়িয়ে একটু জাস্ট রেস্ট নিচ্ছি, এ করছি, তো ওটাই দিয়ে তারপরে সৌরভ বলছে এবারে ও ড্রাইভ করে নিয়ে যাবে। এই হচ্ছে আমাদের কথাবার্তা।
তো আমি বললাম ঠিক আছে চলো, ও ড্রাইভ করে নিয়ে যাচ্ছে যখন। দিয়ে তারপরে এখান থেকে নেমে মানে চারিদিকটা একটু রেস্ট নিলাম, সবাই যা হয় মানে সবাই তো টায়ার্ড ছিল সেই দিনটা। দিয়ে তারপরে আমার শ্বশুরবাড়ির নিয়ম, আমাকে বাড়ি থেকে খালি পায়ে আসতে হয়েছে। তার কারণ হচ্ছে মাঝপথে জুতো কিনতে হবে, তো জুতো কিনতেই আমি ঢুকেছি, কারণ জুতো কিনে জুতো পরে আসতে হবে। ফাইনালি আমি শ্বশুরবাড়িতে চলে এসেছি। শ্বশুরবাড়িতে আসার পর যেগুলো থাকে মানে যেই মন্দিরগুলো প্রণাম করতে হয়, এইটা হচ্ছে দুর্গা মন্দির, ওর পাড়াতেই দুর্গা মন্দিরটা। তো দুর্গা মন্দিরে প্রণাম করে নিচ্ছি, একে একে মন্দিরগুলো প্রণাম করে নিচ্ছি। আর এদিকে ক্যামেরা দাদারা সব চলে এসেছে, তো সেগুলো ছবি ফটো ভিডিও সব হচ্ছে। তো এই যে ক্যামেরা দাদা তো আমাদের ফটোগুলো নিচ্ছে, বললো দাঁড়াতে, তো সেই জন্য। আর আমাদের পৌঁছাতে প্রায় 1টা বেজে গেছিলো, অনেকটা লেট। এবার এইদিকে ক্যামেরাম্যানের বক্তব্য ছিল একটা বাইক নাও, বাইক নিয়ে ও তোমাকে নিয়ে যাচ্ছে, এইটার একটা ভিডিও করবে। তো সেই মতন আমি বাইকে চেপে গেলাম। তো ওইটাই চাপতে মানে বললো যেরকম ভিডিও হয়। তারপরে এখানে আরেকটা মন্দির এলাম, মানে অনেকগুলো মন্দির ছিল, সব একে একে মন্দিরগুলো কভার করছি, মানে প্রণাম করা যেটা হয়। আর রোদের সানগুলো এত তেতে গেছে, খালি পায়ে তো দাঁড়ানোর উপায় নেই। তো ফাইনালি এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির কাছের মন্দির, মানে ধর্মরাজ মন্দির। এখানে চলে এসেছি। এখানে সব শ্বশুরবাড়ির কুটুমজনরা আর যারা ছিল তারা চলে এসেছে। চলে এসে আমরা প্রণামটা করে নিলাম। মানে এখানে সবাই ছিল, আর জিয়াও ছিল এই দিকটায়। আর এখানে তো এখানে এক্সপিরিয়েন্সটা অন্যরকম ছিল, সব বৌদি বৌদি করছিলো, মানে একটা অন্যরকমই ফিলিংস লাগছিলো। ফাইনালি আমি শ্বশুরবাড়ির গেটের সামনে চলে এসেছি। আর এত ভিড় করে এসেছে, ভালোভাবে ভিডিও নেওয়া যায়নি। আর এখান থেকে একটুখানি ভিডিও নিতে পেরেছি, তো সবটা নিতে পারা যায়নি। তো এখানে আমাকে মানে কি করবে, বরণ করে, হ্যাঁ বরণ করবে, বরণ করা কই মাছ কই মাছ নয় কি একটা মাছ ধরতে হয়, কলসি নিয়ে সব কিছু নিয়ম করা হয়েছে, কিন্তু সব ভিডিও নেওয়া নেই আমার কাছে, তাই দেখাতে পারলাম না। তারপরে আমি সেজে গুজে মানে খাওয়া হয়ে গেছে, তারপরে আমরা যাচ্ছি লজে। আমার রিসেপশানটা লজে হচ্ছে, তো আমি গাড়ি করে চলে গেলাম লজে। তো ওখানেই বললো আমার ভাত কাপড় সব, মানে ভাত কাপড় নয়, ওখানে খাওয়া দাওয়া হবে। আর সব কিছু আমার সাজের জিনিস যা আছে সব কিছু আমি নিয়ে নিয়েছি, মানে সবাই বললো নিয়ে চলে যেতে, ওখানে আর আসতে হবে না, এবার সেই রিসেপশান কাটিয়ে আসবো। এই হচ্ছে লজটা। আর লজটা খুব সুন্দর, পার্ক টাইপের লজটা, মানে মনেই হবে না যে শুধু এটা লজ বলে, মানে একটা পার্ক রিসর্ট টাইপের। তো ওটাই এখানে চলে এলাম, একটু যেটুকু আমি ভিডিও করতে পেরেছি সেটুকু, তারপরে বাদ বাকি আর কোনো ভিডিও করা হয়নি। আর রিসেপশানে রাত্রির বেলাও সেরকম ভিডিও করা হয়নি। তো এখানে এইদিকে ওই দিকটা পার্ক টাইপের আছে, আর এই দিকটা হল। মানে অনেকটাই লেট হয়ে গেছে। তো আসতে করতে খেতে করতে আবার রিসেপশানের সাজটা আমি 4টের সময় বসেছিলাম, সেখানেও আমার বসতে লেট হয়ে গেছিলো, গেস্টরা চলে এসেছিলো। আর এই ব্রাইডাল মেকআপে কী বলো তো, একটু তো সময় দিতেই হবে। আর এখানে সব আমার লেহেঙ্গা এগুলো যা ছিল সেগুলো যাচ্ছে। আর এখানটা করে আমি বসবো, এখানটা করে ব্যাকগ্রাউন্ড ডেকোরেশন করা হয়ে গেছে। এই হচ্ছে হলটা, এখানটা করেই আমার রিসেপশান হবে।